নমস্কার সকলকে, Mithu's kitchen official চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। শীত তো প্রায় যেতেই বসেছে, তাই যে কটা দিন হাতে রয়েছে ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করে নিই দুধ চিতই পিঠের রেসিপি। এই শীতে তো এমন পিঠে খেতে বেশ ভালো লাগে, তার জন্য কিন্তু আজকে আপনাদের সাথে এই রেসিপি আমি শেয়ার করে নিচ্ছি। তার জন্য প্রথমে একটি পাত্রের মধ্যে আমি 1 কেজি আতপ চাল নিয়ে নিয়েছি। আমি এখানে আতপ চাল দিয়েই বানাচ্ছি চিতই পিঠেগুলো। তারপরে কিন্তু বারবার করে জল পাল্টে পাল্টে, যেহেতু চালের মধ্যে অনেক ধুলোবালি থেকে থাকে সেই জন্য কিন্তু জল পাল্টে পাল্টে চালটা খুব ভালো করে হাতের সাহায্যে ঘষে ঘষে ধুয়ে নিতে হবে। এতে কী হবে, ধুলোবালিগুলো কিন্তু খুব ভালো করে ধোয়া হয়ে যাবে। আমি কিন্তু এখানে প্রায় 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে চালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। চালটা ধোয়া আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে কিন্তু আমি এখানে জল ঢেলে চালটাকে আমি 5 থেকে 6 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। চালটা কিন্তু আমাদের 5 থেকে 6 ঘন্টা ভেজানোর পরে দেখুন চালটা কিন্তু খুব সুন্দর করে ভিজিয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু একটি জালতির মধ্যে আমি এখানে একটা হাতাতে করে চালটা তুলে নিচ্ছি, মানে জল ঝরিয়ে নেব। জলটা কিন্তু খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে যাতে একদম শুকনো ঝরঝরে হয়ে যায়, মানে জলের যেন কোনো দানা না থাকে, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। দেখুন বুঝতেই পারছেন জলটা কিন্তু খুব সুন্দর করে আমি ঝরিয়ে নিয়েছি। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে এক কাজ করতে পারেন, একটু রোদের মধ্যেও রেখে দিতে পারেন। এতে কী হবে, জলটা কিন্তু খুব তাড়াতাড়ি টেনে নেবে আর চালগুলো একদম ঝরঝরে হয়ে যাবে। তারপরে মিক্সিং জারের মধ্যে দিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে একটা গুঁড়ো করে নিয়েছি। আমাদের কিন্তু চাল গুঁড়োটা একদম রেডি হয়ে গিয়েছে। তারপরে কিন্তু আমি আবারও একটা জালতির মধ্যে নিয়ে খুব ভালো করে চালের গুঁড়োটা চেলে নিচ্ছি, যাতে যদি কোনো প্রকার চালের দানা থেকে থাকে যেটা গুঁড়ো হয়নি ভালো করে, বা কোনো প্রকার যদি কোনো ধুলোবালি বা কাকড় টাকড় থেকে থাকে তাহলে কিন্তু এটা জালতির মধ্যে চলে আসবে। সেই জন্য কিন্তু আমি এখানে জালতির মধ্যে দিয়ে চালটা খুব ভালো করে চেলে নিচ্ছি। চেলে নেওয়ার একটাই কারণ, যাতে চালের যে গুঁড়োটা, পাউডারটা যেন একদম ফাইন হয়। এতে কি হবে, চিতই পিঠেটা খুব ভালোভাবে ফুলবে এবং খেতেও ভালো লাগবে। একদম যাতে পাউডারটা খুব সুন্দর করে একদম মসৃণ হয়, দেখেই বুঝতে পারছেন আশা করি পাউডারটা কতটা মসৃণ, কোনো দানা ভাব যাতে না থাকে সেই জন্যই কিন্তু আমি এখানে এইভাবে চালের গুঁড়োটা চেলে নিচ্ছি। আপনাদেরকেও বলবো বাড়িতে যদি এরকম চালের গুঁড়ো আপনারা বানিয়ে থাকেন তাহলে কিন্তু এইভাবে খুব সুন্দর করে কিন্তু জালতির মধ্যে দিয়ে চালের গুঁড়োটা চেলে নেবেন। আর যদি দোকান থেকে চালের গুঁড়ো কিনে বানান তাহলে তো কোনো কথাই নেই, তাহলে কোনো চালার দরকার নেই। যদি বাড়িতে বানিয়ে থাকেন তাহলে হচ্ছে এইভাবে কিন্তু চেলে নেবেন। এরপরে কিন্তু আমি এখানে ফুটন্ত গরম জল বসিয়ে দিয়েছি। তারপরে চালের গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দেওয়ার পরে কিন্তু একদম ফুটন্ত গরম জল কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে।
জলটা কিন্তু একদম একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে জল মেশাতে হবে। যদি একেবারে বেশি পরিমাণ জল দিয়ে দেন তাহলে কিন্তু ব্যাটারের ঘনত্ব বুঝতে পারবেন না, একদম পাতলা হয়ে যাবে, সেটা কিন্তু ভালো হবে না। ব্যাটারের ঘনত্ব না বেশি পাতলা হবে না বেশি গাঢ় থাকবে। দেখুন আমি কিন্তু আবারও সামান্য পরিমাণ জল মিশিয়েছি। এইভাবে কিন্তু অল্প অল্প বারে বারে জল মিশিয়ে মিশিয়ে কিন্তু চালের এই ব্যাটারটা বানাতে হবে। দেখুন আমি কিন্তু এখানে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটা কথা, যেহেতু চালের গুঁড়ো জল যতই বারই মেশান না কেন ভালো করে মেশানোর সময় দেখবেন যাতে কোনো প্রকার দলা না থেকে থাকে। দলা থাকলে কিন্তু পিঠেগুলো ভালো হবে না। খুব ভালো করে কিন্তু একটা হুইস্কের সাহায্যে ভালো করে মেশাতে হবে যাতে কোনোভাবে ছোট দলা বা কোনো কিছু না থেকে থাকে। দেখুন ব্যাটারের ঘনত্ব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, না বেশি গাঢ় হয়েছে না বেশি পাতলা হয়েছে, ঠিক এইরকম পর্যায়ে রাখতে হবে। এরপরে আমি এখানে নর্মাল বাড়িতে রান্না করা লোহার কড়াইয়ের মধ্যে একটা ভেজা কাপড় দিয়ে কড়াইটা খুব ভালো করে ধোয়া ওঠা অবধি একদম গরম করে নেওয়ার পরে মুছে নিয়েছি একটা ভেজা কাপড় দিয়ে। তারপরে এই ব্যাটারটা যেটা বানিয়েছি চালের ব্যাটার, সেটা কিন্তু এর মধ্যে অল্প পরিমাণ দিয়ে দিয়েছি। ব্যাটারটা দেওয়ার পরে কিন্তু একটা ঢাকা দিয়ে সাইড থেকে ভেজা কাপড় কিন্তু আমি জড়িয়ে দিয়েছি যাতে ভেতরের ভাবটা বাইরে না বেরিয়ে যায়। আর একটা কথা, এই ব্যাটারটা যখন আমরা বানিয়েছিলাম তখন কিন্তু ব্যাটারটা বানানোর সময় ফুটন্ত গরম জল দিয়েছিলাম, কাজে ব্যাটারটা রেডি হয়ে যাওয়ার পরে কিন্তু ব্যাটারটা গরম থাকবে। গরম অবস্থাতে কিন্তু কোনোভাবে চিতই পিঠেগুলো করবেন না, ব্যাটারটা একদম পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পরে কিন্তু চিতই পিঠেগুলো বানাবেন। দেখুন কত সুন্দরভাবে কিন্তু আমাদের পিঠেটা রেডি হয়ে গিয়েছে আর কিন্তু জালিদারও হয়েছে। আমি কিন্তু এখানে কোনো প্রকার বেকিং সোডা বা বেকিং পাউডার কিন্তু ব্যবহার করিনি। এরপরে কিন্তু আমাদের ওটা হয়ে গিয়েছে। আবারও একটা ভেজা কাপড় দিয়ে কড়াইটা খুব ভালো করে আমি এখানে মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পরে কিন্তু আবারও চালের ব্যাটারটা অল্প পরিমাণ দিয়ে ওপর থেকে আমি এখানে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দেওয়ার পরে কিন্তু সাইড থেকে যাতে ভাপটা বেরিয়ে না যায় সেই জন্য কিন্তু একটা ভেজা কাপড় সুন্দর করে কিন্তু জড়িয়ে দেবো, যাতে ভেতরের যে ভাপটা সেটা যেন বাইরে বেরিয়ে না যায়। এক একটা পিঠে করতে আমার বেশি সময় লাগেনি, লো টু মিডিয়াম ফ্লেমে 4 থেকে 5 মিনিট মতো লেগেছে। তারপরে ঢাকা খুলে দেখুন কত সুন্দরভাবে কিন্তু আমাদের পিঠেগুলো হয়ে গিয়েছে। আর খুব সহজেই কিন্তু কোনো রকম ছাঁচের সাহায্য ছাড়াই কিন্তু পিঠেগুলো বানিয়ে নেওয়া যায়, এরকম বাড়িতে যদি কড়াই থেকে থাকে খুব সহজে বানিয়ে নেওয়া যাবে। শুধু বারবার করে যখন পিঠেগুলো একটা দেবেন তারপরে কিন্তু ওটা তুলে নেওয়ার পরে একটা ভেজা কাপড় দিয়ে কড়াইটা খুব ভালো করে মুছে নেবেন, তারপরে আবার একটা পিঠে দেবেন। এইভাবে করলে কিন্তু পিঠেগুলো কড়াই থেকে খুব সহজে উঠে আসে। তারপরে কিন্তু আমি এখানে আগে থাকতে দুধটা একটু ফুটিয়ে ঘন করে রেখেছিলাম, প্রায় 2 লিটার দুধ আমি 1 লিটার করে রেখেছিলাম। সেই 1 লিটার দুধটাকে কিন্তু আবারও একটু ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নেব। খুব ভালো করে কিন্তু দুধটা ফোটাতে হবে। যত দুধটা ঘন হবে ততই কিন্তু পিঠেগুলো খেতে স্বাদ লাগবে। আর দুধ চিতই পিঠে ভালোবাসে না এমন মানুষ হয়তো খুবই কম রয়েছে, কারণ এটা খেতে এতটা লোভনীয় হয় আর ভীষণ ভালো লাগে। দুধের মধ্যে পিঠেগুলো যতক্ষণ সময় ধরে থাকবে ততই কিন্তু পিঠের টেস্টটা বাড়বে। আপনারা কিন্তু এক কাজও করতে পারেন, দুধের মধ্যে পিঠেগুলো দিয়ে সারা রাত রেখে দেওয়ার পরে কিন্তু সকালেও সেটা খেতে পারেন, অসাধারণ লাগে খেতে। এর মধ্যে কিন্তু আমি দুটো এলাচ দানা ফাটিয়ে দিয়েছিলাম, সেটা কিন্তু দেখানো হয়নি ভিডিওর মধ্যে, তাই বলে দিলাম। তারপরে কিন্তু এক বাটি এখানে নলেন গুড় দিয়ে দিচ্ছি। গুড়ের পরিমাণ যদি আপনারা কম বেশি করতে পারেন, আমি এখানে এক বাটি দিয়েছি। আর গুড়টা যদি খাঁটি হয়, দুধের মধ্যে, ফুটন্ত দুধের মধ্যে দিয়ে যতই ফোটান না কেন দুধ কিন্তু কেটে যাবে না। এটা একটা কথা মাথায় রাখতে হবে, গুড়টা কিন্তু খাঁটি হতে হবে। দেখুন আমি কিন্তু এখানে দিয়ে ফোটাচ্ছি, কিন্তু আমার এখানে গুড়টা দেওয়ার পরে কিন্তু দুধটা কেটে যায়নি, এতটাই কিন্তু খাঁটি গুড়টা। খুব ভালো করে এখানে মিশিয়ে নিয়েছি। আমি কিন্তু একটু ঘন করে নেব যাতে একটু সর সর পড়ে যায় উপরে, সেই পর্যায় পর্যন্ত কিন্তু আমি এখানে দুধটা ঘন করে নেব। যত ঘন হবে দুধটা ততই কিন্তু খেতে ভালো হবে। আমি কিন্তু এখানে শুদ্ধ গাঢ় ঘন দুধ ব্যবহার করেছি, মানে গরুর দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এটা প্যাকেট দুধও বানাতে পারেন, তবে গরুর দুধ যদি হয়, খাঁটি গরুর দুধ, এতে কিন্তু পিঠের টেস্ট অনেকটা বেড়ে যায়। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন ওপর থেকে কিন্তু অনেকটা সর পড়ে গিয়েছে দুধের। ঠিক এই পর্যায়ে কিন্তু আমি এখানে তৈরি করে রাখা চিতই পিঠেগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিতই পিঠেগুলো দেওয়ার পরে কিন্তু একটু দুধের মধ্যে একটা হাতার সাহায্যে একটু ডুবিয়ে দিচ্ছি, যাতে পিঠেগুলো খুব ভালোভাবে দুধটা টেনে নেয়। তারপরে কিন্তু আমি এখানে প্রায় 2 থেকে 3 ঘন্টা মতো পিঠেগুলো দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে কিন্তু আমি এখানে সার্ভ করে দিচ্ছি। দেখতে যতটা না লোভনীয় হয়েছে, বিশ্বাস করুন খেতে এতটা লোভনীয় হয়, ছোট থেকে বড় কিন্তু সকলে খুব পছন্দ করে খাবে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর এই রকমই নিত্য নতুন রেসিপি পেতে হলে কিন্তু আমার চ্যানেলের পাশে থাকতে হবে। তাহলে আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। দেখুন আমি কিন্তু এখানে সার্ভ করে দিয়েছি পিঠেগুলো। আর এরপর ওপর থেকে কিন্তু আমি এখানে দুধটা একটু দিয়ে দিচ্ছি। দেখতে এতটা লোভনীয় হয়েছে, বিশ্বাস করুন খেতে কিন্তু তার থেকেও বেশি লোভনীয় হয়। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।